চ্যাটিং করে মেয়েদের ইমপ্রেস করতে পারে না, আর সবসময় ভাবে কিভাবে ইমপ্রেস করা যায়, আর অনেকে তো এই কারণে হতাশও হয়ে পড়ে। তাই আজ এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে মেয়েদের চ্যাটিং করে কিভাবে ইমপ্রেস করবেন, আর এটা শেখার জন্য আপনাকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। নাম্বার 1, সবসময় সত্য কথা বলুন। অনেক ছেলে চ্যাট করার সময় অনেক মিথ্যা কথা বলে, আর তারা ভাবে এভাবেই কাউকে ইমপ্রেস করব। তাহলে আমি আপনাদের বলবো, মেয়েরা মিথ্যা খুব সহজেই ধরতে পারে, আর তাই আপনি তাকে মিথ্যা বলে ইমপ্রেস করতে পারবেন না। হ্যাঁ, আপনি হয়তো ভাববেন তাকে বোকা বানাচ্ছেন, কিন্তু সত্যিটা হলো সে আপনার মিথ্যাটা সত্যি ভাবার নাটক করে আপনাকেই বোকা তৈরি করছে। তাই সবার প্রথম একটা কথা মাথায় রাখুন, কখনোই মিথ্যা কথা বলবেন না, সবসময় সত্যি কথা বলুন। নাম্বার 2, সম্মান দিন। যখনই আপনি কোনো মেয়ের সাথে চ্যাট করবেন তাকে সম্মান দিন, আর এমন কোনো কথা বলবেন না যাতে তাকে অপমান করা হয়। এর সাথে সাথে আপনি নিজের সম্মানেরও খেয়াল রাখুন। আর যদি কোনো মেয়ে আপনাকে ইনসাল্ট করে তাহলে সেটি সহ্য না করে প্রতিবাদ করুন। তাকে বলুন যে সে আপনাকে অপমান করছে। আর যখন আপনি দুজনেরই সম্মানের খেয়াল রাখবেন তখন সামনের জন্য আপনাকে সম্মান দেবে, আর আপনি সহজেই তাকে ইমপ্রেস করতে পারবেন। নাম্বার 3, কথা ভেবে চিন্তে বলুন। যখনই আপনি কোনো মেয়ের সাথে কথা বলবেন তখন প্রতিটি SMS ভেবে লিখুন। যদি আপনি একটি খারাপ শব্দ বলেন তাহলে আপনার সম্পূর্ণ ইমেজ খারাপ হয়ে যাবে। আর যদি আপনি বুঝতে না পারেন কি বলা উচিত তাহলে আপনি চুপ থাকুন বা একটি স্মাইলি পাঠিয়ে দিতে পারেন বা কোনো অজুহাত দিয়ে বাই করে দিতে পারেন। আর যদি এটাও না পারেন তাহলে তাকে সত্যিটা বলে দিন যে তার কথার উত্তর দেওয়ার মতো আপনার কাছে কোনো শব্দই নেই। আর যখন আপনি এমনটা করবেন আপনার রেসপেক্ট বাড়বে, আর সামনের জন আপনার সঙ্গে কথা বলার জন্য টপিক খুঁজে নেবে। নাম্বার 4, কখনোই নিজের ওপিনিয়ন তার উপরে জোর করে চাপাবেন না। আপনি যখনই কোনো ফেসবুক পোস্টে কমেন্ট করবেন বা কোনো মেয়ের সাথে চ্যাট করবেন কখনোই নিজের ওপিনিয়ন ফোর্স করবেন না। মেয়েরা আপনার কাছে স্যারেন্ডার চায়, কিন্তু সেটি তারা এমনিই চায় না। তাই আপনি কখনোই এই ভুলটি করবেন না। যদি আপনার মনে হয় আপনার ওপিনিয়ন সঠিক তাহলে সেটি তাকে বলুন এবং আপনার কথার উপর আপনি টিকেও থাকুন, কিন্তু সামনের জনকে আপনার কথাকে ডিসএগ্রি করার অধিকারও দিন। আর সাথে এটাও খেয়াল রাখুন যে সে কি বলছে। আর যদি আপনার মনে হয় আপনি ভুল তাহলে ভুলটি স্বীকার করুন, আর এটি করলে আপনি সবসময় পজিটিভ রেজাল্ট পাবেন। নাম্বার 5, কোনো মেয়ের সাথে চ্যাট করার সময় শুধুমাত্র বন্ধুত্বের আশা রাখুন, আর কিছু নয়। যদি আপনি এটা ভাবেন যে 4 দিন চ্যাট করে কোনো মেয়েকে I love you বলে দেবেন আর সে হ্যাঁ বলে দেবে, তাহলে আপনি ভুল ভাবেন। ভালোবাসার জন্য যে রিলেশনের দরকার সেটি 4 দিনে হয় না, আর হলেও সেই সম্পর্ক মজবুত হবে না। তাই চ্যাট করার সময় কেবলমাত্র বন্ধুত্বের আশা রাখুন, আর কিছু নয়। আর যখন আপনি এটা ভেবে চ্যাট করবেন আপনি ভালো রেসপন্স পাবেন।
আর সবশেষে যে বিষয়টি মাথায় রাখবেন সেটি হলো, চ্যাট করার সময় কোনো কিছু চাইবেন না। আর আমি যখন বলছি কিছু না, তো কোনো কিছুই না। যদি আপনি ফেসবুক বা ইনস্টাগ্রামে চ্যাট করছেন তাহলে ফোন নম্বর চাইবেন না। যদি হোয়াটসঅ্যাপে কথা বলেন তাহলে ফটো চাইবেন না। আর দেখা করার কথা তো কখনোই বলবেন না। আর যদি এই 6টি টিপসের মধ্যে একটিকে বেছে নিতে হয় তাহলে বলবো এটিকেই বেছে নিন। আর এটা এই কারণে যে আপনি কোনো কিছু না চেয়ে নিজেকে ইউনিক তৈরি করেন, আর তখন সেই মেয়েই নিজেই আপনার সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করবে। আর এই সব কিছুর সাথে আপনাকে ধৈর্যও রাখতে হবে, কারণ কোনো মেয়েকে ইমপ্রেস করার জন্য একটু সময় তো দিতেই হবে। আশা করি আজকের টিপসগুলো আপনাকে অনেক বেশি হেল্প করবে। এগুলো ইউজ করার পর আপনি কোনো রেজাল্ট পেয়েছেন কিনা কমেন্ট করে অবশ্যই বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন।